বগুড়া বনানী হাটের রাতের দৃশ্য। এই হাটটি বগুড়া শহরের একদম নিকটবর্তী। নিকটবর্তী বলতে বগুড়া পৌরসভা সীমানার মধ্যেই এই হাটের অবস্থান। রাত করে এই হাটে এসেছি কারণ সন্ধ্যার পরেই এই হাটের কেনাবেচা জমজমাট হয়ে ওঠে। শহরের কর্মব্যস্ত মানুষেরা সারাদিনের কর্ম শেষ করে সন্ধ্যার পরে এই হাটে আসে কেনাকাটা করার জন্য। আজকে আপনাদের সামনে বগুড়ার বিখ্যাত বনানী হাটের রাতের চিত্র তুলে ধরব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন।
এবার কাঁচামরিচ কত? দুইশো চল্লিশ। দুইশো চল্লিশ। দুইশো চল্লিশ কি পাঁচ কেজি না এক কেজি? এক কেজি দুইশো চল্লিশ। এটা কি মরিচ? এই পল্লা তিরিশ টাকা। এই ঢেঁড়স কত? হ্যাঁ, তিরিশ। ঢেঁড়স তিরিশ টাকা কেজি। দেন তো আমাকে এক কেজি ঢেঁড়স দেন, একটু ছোটোগুলা দেন, ছোটোগুলা। এটা তো সবই হয়ে গেছে নাকি? কি দিচ্ছেন নিচে?
ভাঙেন তো ভয় করেন, ভাঙেন।
এই যে এটা কি?
বাচ্চাদের দোকানে কোনো সে মা রাখলে যায় খাবার পাবো না।
পটল কত? পটল চল্লিশ। কয় টাকা এই কুমড়া? তিরিশ টাকা পিস। এটা ছোট ছোট সাইজ সব।
হাটে যেহেতু এসেছি, হাটটি ঘুরে দেখতে দেখতে কিছু কেনাকাটাও করব। আপনাদের সামনে তুলে ধরব এই হাটের সবজি এবং মাছ মাংসের দাম কেমন।
এ লাউ কত? তিরিশ টাকা। এত ছোট লাউ তিরিশ টাকা হয়? শক্ত। করলা
বললে হাফ কেজি পঁচিশ টাকা, এক কম কোনো টাকা, হাফ কেজি পঁচিশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। হ্যাঁ, হাফ কেজি পঁচিশ, হাফ কেজি পঁচিশ, এক
হাফ কেজি পঁচিশ হলে এক কেজি পঞ্চাশ।
পঞ্চাশ।
এ লেবু কত করে বিক্রি করতেছেন? লেবু
বিশ টাকা কেজি,
লেবু বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। এই লেবু মানুষ খায়, এক কেজি একটা কাটবে, হাফ কেজি হবে।
কেবল বেচলে হাফ কেজি চল্লিশ টাকা পঞ্চাশ হবে। পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি। এ পাকা মরিচ কত? পাকাটা একশো বিশ, আর কাঁচা দুইশো চল্লিশ। আর দশ টাকা হলে তো আড়াইশো হয়, সুন্দর হয়।
এ ভাই কাকরোল কত? কাকরোল কাকরোল চল্লিশে ছোট একটু কম হয় না?
চল্লিশ টাকা, চল্লিশ ভাই,
চল্লিশে? আচ্ছা দেন আমাকে হাফ কেজি দেন কাকরোল। এই ছোট ছোট শসা কয় টাকা?
চল্লিশ বেচলাম, তিরিশ হবে এক কেজি এখন।
এই শসা তিরিশ টাকা কেজি। না ভাই,
পঞ্চাশ টাকা করে বেচে ভাই।
কচু কত?
বিশ টাকা করে বাবা।
এই কচু বিশ টাকা পিস। এত ইয়া নাই, মোটা নাই তো, কি ব্যাপার? অর্ধেক
তুলতে কাটে গেছে,
অর্ধেক আছে, অর্ধেক নাই। এগুলো বিশ টাকা। এগুলো কি আপনার নিজের চাষ করা নাকি? এ লাউ, লাউ কয় টাকা বিক্রি করতেছেন?
বিশ টাকা, পঁচিশ, তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা। কিন্তু লাউয়ের সাইজ সাইজ তো অনেক ছোট। এটা কত? পঞ্চাশ। চল্লিশ দিব? নেব না। লাউ এটা পঞ্চাশ আর এটা চল্লিশ।
এই হাটে সন্ধ্যার পরে অনেকেই তাদের পরিবার সমেত চলে আসেন পছন্দমতো শাকসবজি এবং মাছ মাংস কেনার জন্য। বনানী হাটটি শহরের নিকটবর্তী হলেও এই হাটের আয়তন অনেক বড়। এই হাটের অনেক বড় একটি জায়গা জুড়ে বসে সবজির বাজার। কেউ বা রাস্তার পাশে নির্দিষ্ট ছাউনির নিচে, কেউ বা আবার খোলা আকাশের নিচে তাদের দোকান সাজিয়ে বসেছেন।
ও চাচা, এটা কি দেশি মুরব্বী? এ মুরব্বী, দেশি দেশি কত? কম টম নাই? চল্লিশ চল্লিশ। এটা কতটুক আছে? এক কেজি? এটা কেজি চল্লিশ নাকি আটি চল্লিশ? কম আছে তো, এক কেজি মিল করে দেন। এ পেঁপে কত? হ্যাঁ, তিরিশ টাকা কেজি। এটা দেন তো, এই যে এটা দেন মুরব্বী, এটা এটা মিষ্টি কুমড়া কত করে? পঁচিশ টাকা। যে গোটাল নিলে, গোটাল নিলে এ তো ভালো না, নরম।
সবজির বাজার ছেড়ে এবার এসেছি মাছের বাজারের কাছে। মাছের বাজারের ভিতরে প্রবেশ করার আগে এই বাজারের পাশের যে রাস্তা, সেই রাস্তাটি আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন, পুরো রাস্তা জুড়েই রাখা হয়েছে মোটরসাইকেল। এটি শুধু মাছের বাজারের পাশের যে রাস্তা, অন্যান্য রাস্তাগুলোরও একই অবস্থা। এই রাস্তাই প্রমাণ করে যে সন্ধ্যার পরে বা রাত্রে এই হাটে কী পরিমাণ জনসমাগম ঘটে কেনাকাটার জন্য। দেখুন, পুরো রাস্তা জুড়েই মোটরসাইকেল। এবার চলুন মাছের বাজারের ভিতরে প্রবেশ করা যাক।
এই সরপুঁটি দুশো বিশ টাকা কেজি।
আমরা যখন মাছের বাজারে প্রবেশ করেছি তখন রাত নয়টা বাজে। রাত এগারোটা, বারোটা, এমনকি রাত একটা পর্যন্ত এই হাট জমজমাট থাকে।
এই শিং কত? চারশো টাকা কেজি। আর ওটা চারশো পঞ্চাশ। এর ভিতর থেকে বাইসা বাইসা বড়গুলো ওই জায়গায় রাখছেন। চারশো সাড়ে চারশো। কাঁকড়া কত করে? তিনশো টাকা কেজি।
কাঁকড়া এই হাটে নিয়মিত পাওয়া যায় না, মাঝে মাঝে দুই এক হাটে দেখা যায়। তবে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ প্রায় প্রতি হাটেই এই হাটে দেখা যায়। চাষ করা মাছের ভিড়ে চলন বিল এবং যমুনা নদীর মাছও প্রায় প্রতি হাটেই এই হাটে দেখতে পাওয়া যায়। এখন মাছের ডিম দেবার সময়। এই হাটের মাছগুলোর দিকে তাকালেই দেখা যাচ্ছে অধিকাংশ মাছের পেটেই ডিম।
মনে করেন সেটা দেখ, ওটা ছোট।
বগুড়া বনানীর এই হাটটি প্রতি মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সবচেয়ে বেশি জমজমাট থাকে, কারণ শহরের এই চাকুরিজীবী মানুষেরা বেতন পাওয়ার পর পুরো মাসের সংরক্ষিত বাজারগুলো এই সময়ই কিনে রাখে, যার কারণে প্রতি মাসের শুরুতেই জমজমাট হয়ে ওঠে বনানীর এই হাটটি। বগুড়া বনানীর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। সোমবারে মাছ, মাংস, কাঁচা সবজির পাশাপাশি গরু ছাগলের হাটও বসে এখানে। তবে সোমবারে গরু ছাগল কেনাবেচা দিনের বেলাতেই হয়, সন্ধ্যার আগেই গরু ছাগলের হাট ভেঙে যায় এবং আস্তে আস্তে জমজমাট হয়ে ওঠে মাছ, তরি তরকারি বা সবজির বাজার। টাটকা বা জীবিত মাছের বাজারের পাশেই সারিবদ্ধভাবে বসেছে শুটকি মাছের দোকান।
শুটকির পাল্লা কত করে এগুলো?
এটা কি শুটকি?
চেলা।
এটার দাম কেমন? একশো গ্রাম কয় টাকা? একশো গ্রাম নব্বই টাকা। লটকে মাছের শুটকি আছে,
ওই যে
এটা কত? হ্যাঁ, একশো বিশ টাকা কি একশো গ্রাম? একশো গ্রামে কয়টা ধরবে?
একশো গ্রাম না পোয়া? দুই কেজি একশো বিশ। তো দেন দুই কেজি দেন। হ্যাঁ, বস্তা লাগবে না, না হাতে তুলে মনে হয়।
এ পান কত করে বিরা?
আর ওটা একবারে পঞ্চাশ টাকা রাখা যাবে, ওটা ধরা যাবে তিরিশ।
এটা পঞ্চাশ, আর এটা তিরিশ। দাও এক বিরা দাও।
তিরিশের জায়গা।
আর সুপারি
শুকনা সুপারি আশি টাকা সহ,
এটা আশি টাকা। যে এটা এটা দুইটা একই, দুইটাই আশি টাকা সব।
একই দাম।
এত দাম? দাও সুপারি দাও। তো পচা সুপারি আছে মনে হয় এর ভিতরে।
না এখন এটা দেবো, ভালো হবে, সমস্যা নেই।
এটা নিতে বলছে।
এখন কালার আসবে না সুপারি, বুঝতে পারছেন?
এগুলোর এই অবস্থা কে? এলে ওইলা জাগ দেওয়া,
এখন কাঁচা সুপারি তো নাই। হ্যাঁ, যাক গন্ধ, এগুলো গন্ধ ছাড়া হবে।
এত গন্ধ বেরোয়।
গন্ধ ছাড়াটা কত করে?
আট টাকা রাখা যাবে।
এগুলো কত করে পিস?
এগুলো ছয় টাকা রাখা যাবে।
এই সুপারি ছয় টাকা পিস।
এই।
মিষ্টি, জিলাপি, পেঁয়াজু, পুরি, বাদাম, চানাচুর সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের দোকানগুলোও রাত্রে বেশ জমজমাট থাকে এই হাটে। গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। কেউ কেউ গরম জিলাপির স্বাদ নেয়ার জন্য দোকানে বসেই খেয়ে নিচ্ছে। শুধু শাকসবজি বা মাছ মাংসের প্রয়োজনেই নয়, অনেকেই বনানী হাটে আসেন এই মুখরোচক খাবারের স্বাদ নেয়ার জন্য। অনেকেই দল বেঁধে এই হাটে আসেন গরম জিলাপি, নিহারি পরোটা বা অন্য কোনো মুখরোচক খাবারের স্বাদ নেয়ার জন্য। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বগুড়ার ঐতিহ্যবাহী বনানী হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।